নমস্কার বন্ধুরা, Arkaj Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি তালের শুকনো মালপোয়া। সামনেই আসছে জন্মাষ্টমী, আর এই দিন গোপাল ঠাকুরকে ভোগ হিসেবে আপনারা তালের মালপোয়া নিবেদন করতে পারেন। আমি যেভাবে বানিয়েছি সেইভাবে সঠিক পরিমাপ সহ বানালে তালের মালপোয়াগুলো বেশ নরম তুলতুলে আর ফুলকো হবে। চলুন তবে আজকের রেসিপিটা দেখে নিই। taler malpua বানানোর জন্য এখানে আমি নিয়েছি প্রথমে 2 কাপ ময়দা। আপনারা চাইলে 1 কাপ ময়দা আর 1 কাপ আটাও নিতে পারেন। আর যে কাপ মেপে ময়দা নিয়েছি সেই কাপ মেপেই সব কিছু নেব। নিয়েছি 1 কাপ সুজি, 1 কাপ চিনি আর 1 চা চামচ এলাচ আর মৌরি আমি থেতো করে নিয়েছিলাম, সেটা দিলাম। দিচ্ছি হাফ চা চামচ নুন। এবার সব শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। দিচ্ছি 3 টেবিল চামচ নারকেল বাটা। আর এখানে তালের পাল্প নিয়েছি, যেটা আগে থেকেই জাল করে নিয়ে এরকম ঘন করে নিয়েছিলাম, সেটা মেপে নিচ্ছি। প্রথমে আমি 1 কাপ তালের পাল্প দেব, তারপর প্রয়োজন হলে আরও নেব। তালের পাল্প বের করার পর সেটা কড়াই জাল করে এরকম ঘন করে নেওয়ার পর একটা শুকনো এয়ারটাইট কন্টেনারে যদি আপনারা রেখে দেন ফ্রিজে, প্রায় 15 দিনের মতো কিন্তু একদম ভালো থাকে। এখানে প্রথমে আমি সব উপকরণগুলো আগে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর আরও 2 টেবিল চামচ এখানে আমি তালের পাল্প অ্যাড করছি। তালের পাল্প বেশি ব্যবহার করলে কালারটাও যেমনি সুন্দর আসে, তেমনি তালের ফ্লেভারটাও বেশ ভালোভাবে পাওয়া যায়। এখানে 1 কাপ দুধ আমি অল্প অল্প করে দিয়ে প্রথমে মাখিয়ে নিচ্ছি। আর এই মাখানোর কাজটা হাতে করলে তালের পিঠেগুলো যেমনি নরম তুলতুলে আর ফুলকো হয়, তেমনি ব্যাটারটাও বেশ ভালো স্মুথভাবে তৈরি হয়। 2 কাপ দুধ আমি এখানে অ্যাড করলাম। এবার আরও 1 কাপ জল এর মধ্যে আমি দিয়ে দেব। ব্যাটারটা তৈরি হওয়ার পর এটা ঢাকা দিয়ে 1 ঘন্টা রেস্টে রাখবো, যাতে সুজিটা ফুলে যায়। 1 ঘন্টা পর ফিরে আসছি। দেখুন ব্যাটারটা বেশ ঘন হয়ে গেছে। এবার এটা আরেকটা বড় মিক্সিং বোলে নিয়ে নিলাম, যাতে এটা মাখাতে সুবিধে হয়। এর মধ্যে 1 কাপ দুধ আর জল মিশিয়ে নিয়েছিলাম, সেইটাও পুরো এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে কিছুক্ষণ ফেটিয়ে নেব। আর এই ফেটিয়ে নিলে কিন্তু তালের পিঠেগুলো বেশ হালকা হয় আর তেলের মধ্যে দিলে চিটিয়ে যায় না, ভেসে ওঠে।
খুব ভালোভাবে এটা ফেটিয়ে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটা ঠিক গুড় পিঠে করলে যেমনি হয় তেমনটা হবে। দেখুন ঘনত্বটা ঠিক এমনটা হবে। আগে থেকেই গ্যাসে কড়াই বসিয়ে আমি ভালো করে গরম করে নিয়েছিলাম। আর এটা লোহার কড়াই, তাই অনেকক্ষণ তেল গরম থাকে। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে প্রথমে এক হাতা ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। যখন কড়া থেকে এটা উপরে উঠে ভেসে উঠবে তখন একটু একটু করে খুন্তি দিয়ে ওপরে তেল দিয়ে দেবো যাতে এটা ফুলে যায়। তারপর উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। ব্যাটারটা যদি খুব ভালোভাবে সঠিক পরিমাপ সহ তৈরি হয় আর ভালোভাবে ফেটানো হয় তাহলে কড়ার তলায় কিন্তু এটা লেগে থাকবে না, ফুলে উঠবে আর একদম ফুলকো তৈরি হবে। দেখুন এক হাতা ব্যাটার আবারও দিলাম, একটা ভেসে ওঠার পর খুন্তি দিয়ে একটু একটু করে তেল দিয়ে দিচ্ছি আর তাতেই এগুলো একদম ফুলে উঠেছে। এইভাবে আমি বাকি ব্যাটারটা দিয়ে সব মালপোয়াগুলো ভেজে নিচ্ছি। এখানে তালের মালপোয়াগুলো একদম তৈরি। তালের পাল্পটা বেশি ব্যবহার করার জন্য দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। আর একটা কেটে দেখাচ্ছি, এটা বেশ নরমও হয়েছে। আর ছিঁড়ে দেখাচ্ছি কতটা এটা ফুলকো হয়েছে, পুরো দুভাগে ভাগ হয়ে যাচ্ছে। সঠিক পরিমাপ সহ হাতে সময় নিয়ে খুব ভালোভাবে যদি তালের মালপোয়ার ব্যাটার তৈরি করা যায়, ঠিক এমনটাই নরম তুলতুলে আর ফুলকো হবে আপনাদেরও। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এ পর্যন্তই। ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ।